আপনারা কি Khukumoni Alta সিঁদুর ব্যবহার করেছেন?
হ্যাঁ, করেছি।
কতদিন ধরে ব্যবহার করছেন এবং আপনাদের এটা এই Alta সিঁদুর প্রতি আপনাদের ফিডব্যাক কিরকম আছে?
আমাদের তো ভালোই, মানে Alta সিঁদুরটা আর খুবই রঙেও আছে, সবই ভালো।
আপনি
অনেকদিন থেকে ব্যবহার করছি।
হ্যাঁ, আমি আর 4-5 বছর ধরে ব্যবহার করছি।
হ্যাঁ, 4-5 বছর থেকে আমরা করছি।
এটা ব্যবহার করে অন্য Alta সিঁদুর মানে ভালো লাগে না, মন হয় না অন্য নিতে।
হ্যাঁ, আমরা ব্যবহার করি না, আমরা Khukumoni ব্যবহার করি।
Thank you. কোন ব্র্যান্ডের Alta সিঁদুর ইউজ করেন?
হ্যাঁ, Khukumoni Alta সিঁদুর।
আপনার কাছে একটা ভালো Alta সিঁদুরের কোয়ালিটি বলতে কি বোঝায়?
অন্যটা বলতে পারবো না, তবে খুকুমনিটা বলতে পারবো। ওটা আমি ব্যবহার করি এবং ওটার কালারটা সুন্দর, অনেকক্ষণ থাকে, এটাই।
Thank you. নমস্কার, আমরা বাঙালিরা বিজয়া দশমীতে Alta সিঁদুর একে অপরকে দিয়ে থাকি। আপনি কোন ব্র্যান্ডের Alta সিঁদুর দিয়ে থাকেন?
Khukumoni Alta সেতু, Khukumoni Alta সিঁদুর ব্যবহার।
সরি, Khukumoni Alta সিঁদুর কেন আপনি দেন?
এর কোনো সাইড এফেক্ট হয় না, জিনিস কোয়ালিটি ভালো, তার জন্যে।
Thank you. নমস্কার, আজকে কি আপনারা পুজো দিতে এসেছেন?
হ্যাঁ, পুজো দিতে এসেছি।
মাকে আপনারা কোন ব্র্যান্ডের Alta সিঁদুর দিলেন আজকে?
আমরা Khukumoni দিলে খুকুমনিটা দিই যখন দিই।
আজকে কি দিয়েছেন?
হ্যাঁ।
আর আপনারা ডেইলি ইউজের জন্য কোন ব্র্যান্ডের Alta সিঁদুর প্রেফার করেন?
Khukumoni Alta সিঁদুরই ব্যবহার করা হয়।
Thank you so much. নমস্কার, আপনি কোন ব্র্যান্ডের Alta সিঁদুর ব্যবহার করেন?
আমি Khukumoni ব্র্যান্ডের Alta সিঁদুর ব্যবহার করি।
আপনি কত বছর ধরে ব্যবহার করছেন?
আমি 5-6 বছর ব্যবহার করছি, ওটা খুবই ভালো।
আচ্ছা, পুজো দিতে এসে মাকে কোন ব্র্যান্ডের Alta সিঁদুর দিতে আপনি প্রেফার করবেন?
হ্যাঁ, আমি Khukumoni Alta সিঁদুরই দেবো এবং দিয়েছি, আজকে দিয়েছি পুজো, Khukumoni Alta সিঁদুরই দিয়েছি।
আচ্ছা, thank you so much.